কে ফুচকা খাবি চলে আই বৌদি ফুচকা দাও এদেরকে হ্যাঁ খেয়ে বলো কেমন এ পাখি খেয়ে বল কেমন হয়েছে এবার সাইনাজ খে দাও সাইনাজ খেয়ে বলো কেমন হয়েছে খুশি তোমরা খেয়ে

আরে খোসাটা ছাড়িয়ে খা আরে খোসা খাচ্ছিস কেন আরে খোসার দেখ জেলিটা আছে ওইটাই খা হুম এই ভাবে এই সাইনাজ এই নে তোর জন্য ঘড়ি এনেছি ঘড়ি হ্যাঁ পরে নেই টাইম দেখি ঘুরি এ মা ঘড়ি কোথায় এই আমি কি তোকে বলেছি যে টাইম দেখার ঘড়ি এটা ঘড়ি খাবার হ্যাঁ কিচ্ছু জানে না উল্লু দেখি केके टैबलेट कैंडी खा भी चले आए हाँ टैबलेट कैंडी आमी दाई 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 है एक तो बेर करे ना आमी देख के एक बार पाखी है सो ओ टैबलेट चॉकलेट ना मैं एक तो खाई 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 वाह भाई आमी टेस्टी वाह टैबलेट कैंडी खाई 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 ফাইনার্স পাখি এই তো দুজনের কাছে এই দেখ নতুন দুটো চিপসের প্যাকেট আছে ঠিক আছে এই দুটো খাবারের প্যাকেটের মধ্যে কিছু খাবার পাবি তাহলে কে কোনটা নিবি ঠিক আছে আগে পাখি খুলো দেখো কি পাও গিফট ঢালো প্লেটের মধ্যে দেখো কি পেয়েছো বা তুমি খুশি তাহলে সাইনা না যাবো তোমারটা ভালো তুমি কি পেয়েছো তোমরা তাহলে খুশি আছো তাহলে তোমরা খাবারও পেলে আর কেচ পেন আর ইরেজার পেলে তাহলে খুশি কুড়কুড়ে খাবি চলে আয় খাই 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 বাবা খাই খাই খাই

আরে খসাটা ফেলে চকলেটটা খা হ্যাঁ এইভাবে বুদ্ধগুলো ঠিক আছে ওই রমকা